গ্রামের মানুষের সুবিধার্থে পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের উদ্যোগে পথশ্রী তিন প্রকল্পের অধীন ঢালাই রাস্তার কাজ নিম্নমানের হওয়ার জন্য কাজ আটকে দিল গ্রামবাসীরা রাস্তা নিম্নমানের হচ্ছে তাও স্বীকার করলেন পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ স্বামী এই ঘটনায় আলোড়ন ছড়িয়েছে এলাকায় উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ ব্লকের মালগাঁও গ্রাম পঞ্চায়েত অধীন মালগাঁও ঝাবড়ি মোড় থেকে বিজয়ীর পর্যন্ত এক হাজার সাতশো মিটার রাস্তার জন্য বরাদ্দ হয়েছে প্রায় তেষট্টি লক্ষ টাকা গ্রামবাসীদের অভিযোগ এমনিতে বর্ষার মরশুম তার উপর সরকারি নিয়ম না মেনে নিম্ন ঢালাই রাস্তার কাজ হচ্ছে এই রাস্তার কাজ সম্পন্ন হলে অল্প দিনের মধ্যে নষ্ট হয়ে যাবে এদিকে তাদের সমস্যা সমাধান তো হবে না তার উপর সরকারের লক্ষ লক্ষ টাকা অপচয় হবে তাদের দাবি সঠিকভাবে কাজ হোক সেই কারণে গ্রামবাসীরা একত্রিত হয়ে রাস্তার কাজ আটকে দেয় এই বিষয়ে পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষের স্বামী তথা তৃণমূল নেতা ইমরান চৌধুরী বলেন কাজ সরকারি নিয়ম মেনে হচ্ছে না তার স্বীকার করে নেন তিনি বিষয়টি জেলা পরিষদের সদস্য পঞ্চায়েত সমিতি ও জেলা পরিষদের ইঞ্জিনিয়ারকে জানিয়েছেন যাতে সরকারি নিয়ম মেনে রাস্তার কাজ হোক তিনি আরও বলেন তার এলাকায় আটটি রাস্তার কাজ হলেও এই রাস্তাটি সবচেয়ে নিম্নমানের হচ্ছে বলে জানান রিলায়েন্স ডিজিটালে চলছে দারুণ অফার এসি টিভি ল্যাপটপে রয়েছে আকর্ষণীয় অফার এবং ওয়ান ফোনে রয়েছে ফ্রি ওয়ান প্লাস ওয়াচ টু এবং নানান ডিসকাউন্ট এবং অফার

তা কত লোক চলাচল করে কত লোক তো খুবই ভালো চলাচল করে এটা তো খুব শুধু পকেট রাস্তা না হ্যাঁ এখন কি চাইছেন চাইছি আমরা যেন ভালো হয় কাজটা যেন ভালো হয় এটাই চাচ্ছি কিছু চাইনি কাজ বন্ধ করতেও চাইনি চায়নি কাজ যেন সুখভাবে হয় আমরা এটাই চাই ভালোভাবে যেন ভালো হয় হাজু কাইসামারে হ্যাঁ পূর্ব মালগাছ ঝাপড়ি মোড়ে ওটা হচ্ছে কামারঘাট টু বিজল হ্যাঁ কামারিঘাট ওখানে একটা রাস্তা হচ্ছে তো রাস্তার কাজ চালু হয়েছে আমার কাছে যে যেটুকু খবর আছে ঠিক মতো জিএসবি পর্যন্ত তো হয়নি আমি দু একবার দেখতেও গেছি দেখে আমি খুব ক্ষুব্ধ হয়েছি যে তো বাজে কাজ আমার এলাকায় হয়তো হয়নি আমার এলাকায় আটটা কাজ হচ্ছে তার মধ্যে সব থেকে বাজে কাজ হচ্ছে আমি জেলা পরিষদ মেম্বারকে জানাইছি সভাপতিকে জানাইছি ইঞ্জিনিয়ারকেও জানাইছি জেলা পরিষদের ইঞ্জিনিয়ারকেও জানাইছি তারা হস্তক্ষেপ নিবে এই ব্যাপারে আমার আশাবাদী কিন্তু এই বর্ষার মধ্যে যে কন্ডিশন আমি দেখলাম এলাকায় লোক বিক্ষুব্ধ লোক ক্ষোভে ফুসছে কিন্তু কেউ কারো কথা শুনছে না ওখানে কিছু নেতৃত্ব আছে সেটাও সে সেই ব্যাপারে ওরা তাগিদ করেছেন না কাজটা ভালো হোক আমি এই জন্য বলছি যে কাজটা এই বর্ষার মধ্যে কাদা আছে তারপরও ঢালাই করে যাচ্ছে এবং কি ঢালাই গুণগত মানে একদম নিম্ন হচ্ছে তিন ইঞ্চি হচ্ছে আমি গিয়ে যেটা খবর আসছে আমাকে ছবি পাঠাইছি আমার কাছে মেবি একদম যেটা আছে আপনার ওভার ঢালাই পর ঢালাই সেখানে দু ইঞ্চি হচ্ছে চার ইঞ্চি হওয়ার কথা

দুর্গাপুরের ঠিকাদার আমি চাই যেন ভালো করে কাজটা হয় প্রশাসনকে আমি অনুরোধ করছি যেন কাজটা ভালোভাবে করা হয় এবং এই বর্ষার মধ্যে কিন্তু কাজটা কিছুদিন বিরত রাখে তাহলে ভালো হয় আবার নতুন করে জিএসবি বালির দিয়ে টাইট করে রাস্তাটা করলে মনে হয় লাস্টিং করবে এই যে এরকম করছে ঢালে করার দুদিন পরে ট্রাকটা চলে বসে যাবে খালি কার লস হচ্ছে পাবলিকের লস হবে তো তাই আমি অনুরোধ করছি যে কাজ যেন ভালো হয় এটা একটু দেখবেন ঠিক আছে কালিয়াগঞ্জ থেকে পাইলার রিপোর্ট ক্লিক নিউজ